কোটা আন্দোলন নিয়ে এবার সজাগ হয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস ও চিত্রনায়িকা বুবলি দুইজনেই। শবনম বুবলি যে যার জায়গা থেকে বিবৃতি দিয়েছেন। শিক্ষার্থীদের আন্দোলন নিয়ে যখন সারা দেশ উত্তাল, তখন তাদের দাবির সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন শোবিজ তারকারা। তাদের মধ্যে রয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি, পরিমণি, ছোট পর্দার অভিনেতা নিলয় আলমগীর, অভিনেত্রী সাদিয়া আয়মান, এছাড়া ইউটিউবার ও ইনফ্লুয়েন্সার সালমান মুক্তাদির, অভিনেত্রী রুকাইয়া জাহান চমক ও content creator R S Fahim Chowdhury সহ আরও অনেকেই। নায়িকা বুবলি তার ভেরিফাইড ফেসবুক পেজে তার একটি ছবি শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, শিক্ষার্থীদের রক্ত ঝরবে কেন? ভক্ত অনুরাগীরা সেই পোস্টারে কমেন্ট বক্সে বুবলির সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন। এবার চলমান কোটা আবেদন বা আন্দোলন নিয়ে লিখলেন ঢাকাই চিত্রনায়িকা অপু বিশ্বাস। সামাজিক মাধ্যমে তিনি লিখেছেন, সহিংসতা কাম্য নয়। তবে নেটিজেনদের একাংশ বলেছেন, কোটা আন্দোলনে সরাসরি সমর্থন নিতে ভয় পাচ্ছেন এই নায়িকা। এদিকে শিক্ষার্থীদের ওপর হামলায় নিন্দা জানালেন পূজা চেরি। শিক্ষার্থীদের হামলায় প্রতিবাদে বুবলির প্রশ্ন তোলার পর একাত্মতা প্রকাশ করেছেন আরও অনেক তারকা। সামাজিক যোগাযোগ মাধ্যমে চিত্রনায়িকা পূজা চেরি এক স্ট্যাটাসে লিখেছেন, এ কেমন স্বাধীনতা, এই স্বাধীন দেশে নারীদের প্রতি এ কেমন ধরনের আচরণ, একে কি মেনে নেওয়া যায়? যায় না, জানাই তীব্র নিন্দা। অন্যদিকে বিষয়টি নিয়ে সরব অভিনেত্রী শবনম বুবলিও নিজের ভেরিফাইড ফেসবুকে একটি ছবি শেয়ার করে ক্যাপশনে তিনি লিখেছেন, শিক্ষার্থীদের রক্ত ঝরবে কেন? ভক্ত অনুরাগীরা সেই পোস্টের মন্তব্যের ঘরে বুবলির সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন। কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের পাশে রয়েছেন শোবিজের তারকা। তবে শিক্ষার্থীদের উপর এমন অমানবিক আচরণ মেনে নিতে পারছেন না তারা, জানিয়েছেন তীব্র নিন্দাও। এদিকে ছোট পর্দার নায়ক নিলয় প্রধানমন্ত্রীকে বলেছেন, আমি মুক্তিযোদ্ধার সন্তান হয়ে বলছি, কোটা সংস্কার করে দেন। কোটা সংস্কার আন্দোলনে রাজধানী সহ দেশের বিশ্ববিদ্যালয়গুলো উত্তাল। আন্দোলনরত ছাত্রছাত্রীদের সঙ্গে একাত্মতা জানিয়েছেন বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ সহ তারকারা। তাদের মধ্যে একজন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীর। তিনি বীর মুক্তিযোদ্ধাদের সম্মানের জায়গা ঠিক রাখতে কোটা সংস্কার মেনে নিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি আহ্বান জানিয়েছেন। মঙ্গলবার বেলা তিনটার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের পেজে একটি পোস্টে নিলয় আলমগীর লিখেছেন, মাননীয় প্রধানমন্ত্রী, আজকের ছাত্রছাত্রীরা আগামী দিনের ভবিষ্যৎ, তারাই একটা সময় হাল ধরবে। এত এত ছাত্রছাত্রী ভুল দাবি করতে পারে না কখনোই। আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান হয়েও বলছি, দয়া করে কোটা সংস্কার করে দিন।
প্রধানমন্ত্রীর কাছে অভিনেতা নিলয়ের অনুরোধ, বাংলাদেশের মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারকে যে সম্মান এবং ভালোবাসা আপনি সবসময় দেখিয়েছেন তার জন্য আমরা আপনার কাছে চিরকৃতজ্ঞ। কিন্তু দেশের সাধারণ মানুষের কাছে মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবার এখন হাসির পাত্র। তিনি লেখেন, মুক্তিযোদ্ধাদের সম্মানের জায়গাটা ঠিক রাখতে হলেও কোটা সংস্কার মেনে নিন। আন্দোলনরত ছাত্রছাত্রীদের এই দুরবস্থা সহ্য করার মতন না। পুরো জাতি আপনার সিদ্ধান্তের অপেক্ষায় রয়েছে। প্রিয় তারকাদের এমন বিবৃতিতে আপনার মতামত কি তা জানিয়ে কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য।